নমস্কার বন্ধুরা, হুইল অফ ফরচুন ট্যারো রিডিংয়ে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এখন দেখব তোমার পার্টনারের লাস্ট নাইট থট কী ছিল তোমাকে নিয়ে। গতকাল রাত্রে তিনি তোমাকে নিয়ে কী ভেবেছিলেন বা ভাবছিলেন সেটাই দেখব আজকের রিডিংয়ে। Please universe, please angel, please guide করো আমার ভিউয়ার্সের পার্টনারের লাস্ট নাইট থট কী ছিল আমার ভিউয়ার্সকে নিয়ে। প্লিজ গাইড করো, প্লিজ দেখাও আমার ভিউয়ার্সের পার্টনারের last night thought. Please guide করো ইউনিভার্স আমার ভিউয়ার্সের পার্টনারের লাস্ট নাইট থট। আমার ভিউয়ার্সকে নিয়ে তার পার্টনার গতকাল রাত্রে কী ভাবছিল, প্লিজ গাইড করো ইউনিভার্স আমার ভিউয়ার্সের পার্টনারের last night thought. Four of cups, sorry six of cups. ভীষণ ইমোশনাল ছিল তোমার প্রতি, অনেক কিছু ভাবছিলেন। হারানো দিনেরও লাগি প্রেম তবু রহে জাগি। King of Swords, Page of Swords, Three of Wands, Five of Cups. প্রচণ্ড রিগ্রেট এবং বটম অফ the ডেকে আছে the World. Please clarify the World, clarify the World. Death. Please clarify Six of Cups. Clarify Six of Cups. Two of Pentacles. Please clarify King of Swords.
Judgment. Please clarify Page of Swords. The Fool. Please clarify Three of Wands. Three of Wands clarify. Four of Pentacles. Please clarify Five of Cups. Five of Cups clarify. Nine of Pentacles. তো বন্ধুরা, তোমার পার্টনারের লাস্ট নাইট থট কি ছিল তোমাকে নিয়ে? প্রথমেই যে কার্ডটির দিকে আমার নজর পড়ছে, সিক্স অফ কাপস। প্রথমত তিনি তোমাকে ভীষণ মিস করছিলেন। এই মুহূর্তে তো তোমরা নো কন্ট্যাক্ট সেপারেশনে আছো এবং এটা তোমাদের লং ডিস্টেন্স রিলেশনশিপ। শুধু তাই না, তোমাদের মধ্যে তো আগেই বললাম সেপারেশন চলছে, যার জন্য তিনি তোমাকে ভীষণ মিস করছিলেন। পুরোনো দিনের কথা তার মনে পড়ছিল, তোমার সাথে কাটানো মুহূর্ত, হারানো দিনেরও লাগি প্রেম তবু রহে জাগি। তো হারানো দিনে সেই প্রেম স্মৃতিগুলো তার মনে পড়ছিল এবং এই সম্পর্কটা তোমাদের বহু পুরনো সম্পর্ক, এটা পাস্ট লাইফ কানেকশন হতে পারে। তিনি তোমাকে ছেড়ে তো এখান থেকে সম্পর্ক থেকে বেরিয়ে গেছিলেন, কিন্তু তোমাকে তিনি ভুলতে পারেননি, পারবেনও না, যেহেতু এটা পাস্ট লাইফ কানেকশান। তো তিনি যেখানেই যাক না কেন তিনি আবার তোমার কাছে ফিরে আসতে চাইছেন। যে ইমোশান তুমি তাকে দিয়েছিলে, কেয়ার যত্ন তুমি তার প্রতি নিতে, সেটা তিনি অন্য কোথাও পাননি। এখানে অবশ্যই third party situation, third party আছে। তোমাকে চেয়ে তিনি থার্ড পার্টিতেই গিয়েছিলেন, কেননা টু অফ কাপস সেটাকেই ইন্ডিকেট করছে। তো থার্ড পার্টি থেকে তিনি সেই তোমার উজাড় করা ভালোবাসা, তোমার কেয়ার যত্ন, সেটা তিনি থার্ড পার্টিতে খুঁজতে গিয়েছিলেন, কিন্তু সেটা পাননি, যার জন্য তিনি এখন তোমাকে মিস করছেন, ফিরে আসতে চাইছে আবার তোমার কাছে।
ইকুয়াল গিভ অ্যান্ড টেকের সম্পর্ক তোমাদের মধ্যে কিভাবে আসবে, এটা তিনি চাইছেন যে ইকুয়াল গিভ অ্যান্ড টেকের সম্পর্ক হোক তোমাদের মধ্যে, কিন্তু কিভাবে তিনি আনবেন সেটা নিয়েই তিনি ভাবনা চিন্তা করছিলেন। তিনি প্রচুর জাগলিং করেছেন, কাকে চুজ করবেন, তোমাকে না থার্ড পার্টিকে। তার কাছে তো অপশান ছিল, থার্ড পার্টি তো ছিলই, আছে, কিন্তু ফাইনালি তিনি তোমাকেই চুজ করছেন এবং তোমার সাথে সম্পর্কটাকে তিনি ব্যালেন্সে আনার চিন্তা ভাবনা করছেন। এখানে তোমার সাথে তার সম্পর্কটা পুরোপুরি ডেথ হয়ে গেছে। এখন তিনি চাইছেন যে সম্পর্কটা তোমাদের মধ্যে শেষ হয়ে গেছে পুনরায় এই সম্পর্কটাকে আবার শুরু করতে। এটা তোমাদের লং ডিস্টেন্স রিলেশনশিপ বা এই থার্ড পার্টির জন্যই তোমাদের মধ্যে একটা ডিস্টেন্স এসে গেছে, সেটা তো তিনি ভালোভাবেই বুঝতে পারছেন, জানেন। কিন্তু তিনি এখন চাইছেন একটা সাইকেল এন্ড করে তিনি তোমার দিকে আসতে, তোমার সঙ্গে একটা নিউ সাইকেল তিনি আবার শুরু করতে চান। হতে পারে তিনি থার্ড পার্টিকে ছেড়ে, থার্ড পার্টি চ্যাপ্টার ক্লোজ করে তিনি তোমার দিকে আসতে চাইছেন, তোমার সঙ্গে নিউ সাইকেল শুরু করার কথা তিনি ভাবছিলেন। তিনি বুঝতে পেরেছেন যে তিনি তোমাকে ছেড়ে যে থার্ড পার্টিতে গিয়েছিলেন সেটা একটা কার্মিক রিলেশন। তিনি প্রচুর লেসনও পেয়েছেন, তিনি বর্তমানে তার কর্মা পেয়েছেন, যার জন্য তিনি এখন কি করছেন, ইউনিভার্সের কাছে প্রেয়ার করছেন। কিসের জন্য তিনি প্রেয়ার করছেন? তোমাকে ফিরে পাওয়ার জন্য। তোমাকে ফিরে পাওয়ার জন্য তিনি ইউনিভার্সের কাছে রীতিমতন কাকুতি মিনতি করছেন, কারণ তিনি এখন তোমার মূল্যটা বুঝতে পেরেছেন, কতটা মূল্যবান ছিলে তুমি তার জীবনে। বলে না, দাঁত থাকতে লোকে দাঁতের মর্ম বোঝে না, যখন না থাকে তখন বোঝে। যখন তুমি তার পাশে ছিলে, উজাড় করা ভালোবাসাটা তুমি তাকে দিয়েছিলে, তিনি ভেবেছিলেন এটা হয়তো তার প্রাপ্য বা ইনি হয়তো এর থেকে আরও বেটার কিছু পাবেন থার্ড পার্টিতে গিয়ে, যার জন্য তোমার ভালোবাসার মূল্যটা তিনি দেননি। কিন্তু এখন তিনি বুঝতে পারছেন, যার জন্য তোমাকে ফিরে পাওয়ার জন্য ইউনিভার্সের কাছে প্রেয়ার করছে। একটা মেজর রিয়ালাইজেশন তার মধ্যে হয়েছে, সেকেন্ড চান্স ইউনিভার্স যাতে তাকে দেন তার জন্য তিনি প্রেয়ার করছেন। তিনি অ্যাকশান নিতে চান কিন্তু তিনি নিতে পারছেন না, তার কারণ তিনি কোনো দ্বিধা দ্বন্দ্বের মধ্যে পড়েছেন, বুঝে উঠতে পারছেন না যে তিনি কি অ্যাকশান নেবেন। তবে তিনি যে অ্যাকশানই নিক না কেন, ভীষণ প্র্যাকটিক্যালি এবং লজিক্যালি ভাবনা চিন্তা করেই তিনি অ্যাকশান নেবেন। কেননা তার তো শিক্ষা হয়েছে, তাই না? একবার তিনি তোমাকে ছেড়ে চলে গেছেন, আবার কোনো একটা ভুলভাল ডিসিশান নেবেন, অ্যাকশান নেবেন, তাতে হিতে বিপরীত হতে পারে, সেটা ভেবেই তিনি হয়তো ভীষণ প্র্যাকটিক্যালি চিন্তা ভাবনা করছেন, যাতে আর ভুল না হয়, কোনো ভুল ডিসিশান যাতে তিনি না নেন বা কোনো ভুল অ্যাকশান না নেন, তার জন্যই তিনি মস্তিষ্ক ইউজ করে ভাবনা চিন্তা করছেন। তিনি অ্যাকশান নেবেন। ইনি তোমার সম্পর্কে অনেক কিছু জানতে চান বা খোঁজখবর নিচ্ছেন কারো না কারো মারফত বা সোশ্যাল মিডিয়ায় থ্রু দিয়ে, কারণ এনার মধ্যে স্টক করার এনার্জি। ইনি তোমাকে অনেক কিছু বলতেও চান। তিনি চান তোমার সাথে আবার নতুন করে সম্পর্কটাকে শুরু করতে, কিন্তু অ্যাকশান নিতে একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়েছেন, কিন্তু তিনি অ্যাকশান নেবেন, ভাবনা চিন্তা তো করছেনই। হতে পারে তোমাদের এই সম্পর্কে কোনো রিস্ক আছে, যার জন্য তিনি ভীষণ, কি বলবো, সব কিছু পরিস্থিতির ওপর নজর রাখছেন, ভালোভাবে পরিস্থিতিটাকে বোঝার চেষ্টা করছেন যাতে তিনি অ্যাকশান নিতে পারেন বা ভবিষ্যতে আর যেন কোনো তোমাদের মধ্যে অসুবিধা না হয়, তার জন্য তিনি ভেবে চিন্তে এগোতে চাইছেন। নিউ বিগিনিং তো তিনি তোমার সঙ্গে করবেন, রিস্ক থাকলেও তিনি এগোবেন। জিরো থেকেই আবার এই সম্পর্কটা শুরু হবে তোমাদের মধ্যে, এটা তিনি তো চাইছেন, সেই সাথে ডিভাইনও তাকে গাইড করছে, কেননা ডিভাইনের ব্লেসিংস আছে এনার ওপরে, ডিভাইন তাকে পথ দেখাচ্ছেন। তিনি তো থার্ড পার্টিতে গিয়েছিলেন, কিন্তু থার্ড পার্টি থেকে এখন তিনি বেরোতে চাইছেন। থার্ড পার্টির থেকে তিনি তো বেরোবেন, কিন্তু কিভাবে বেরোবেন সেটা তিনি বুঝতে পারছেন না। আবার তোমাকেও তিনি ছাড়তে পারবেন না, তিনি তোমাকেও তো আগলে রাখতে চাইছেন এবং থার্ড পার্টি থেকে বেরোতে চাইছেন। থার্ড পার্টিতে থাকলেও তিনি চুজ করে নিয়েছেন তোমাকে, তোমার সাথেই তিনি সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাবেন, নিউ বিগিনিং করবেন তোমার সাথে।
তুমি তার কাছে সম্পদের মতন, তিনি মনে করেন তুমি তার সম্পদ, তোমাকে তিনি কিছুতেই ছাড়তে পারবেন না। একটা সময় তোমাকে তিনি হেলায় ফেলে চলে গেছিলেন ঠিকই, আজকে তিনি পস্তাচ্ছেন, রিগ্রেট করছেন। ফাইভ অফ কাপস, এখন তিনি তোমাকে প্রোটেক্ট করতে চাইছেন এবং তিনি থার্ড পার্টিকে ছেড়ে তোমার কাছে আসবেন, এটা তিনি ডিসাইড করে নিয়েছেন। বর্তমানে তিনি একাকিত্ব ফিল করছেন, কেননা তিনি যে যন্ত্রণার মধ্যে আছেন সেটা তিনি কাউকে বলতে পারছেন না। কাকে বলবেন? যাকে বলবেন সেই তো তার থেকে অনেক দূরে। তোমার অভাব, তোমার মূল্য তিনি এখন বুঝতে পারছেন। তিনি লস ফিল করছেন তোমাকে হারিয়ে। তিনি তোমার কাছে আসতে তো চাইছেন, সম্পর্কটা ঠিক তো করবেন, কিন্তু তোমাকে দেখছেন তুমি আছো নাইন অফ পেন্টাকেলসের এনার্জিতে। তুমি ভীষণ স্টেবল একজন মানুষ, শুধু তাই না, তুমি তার থেকে পুরোপুরি নিজেকে ফ্রি করে নিয়েছো। সে তোমার জীবনে থাকলো না থাকলো তাতে তোমার কিছু যায় আসে না। তুমি স্টেবল, বিশেষভাবে আর্থিক মানে আর্থিকভাবে তুমি ভীষণ স্টেবল, কারোর ওপর তুমি ডিপেন্ডেন্ট নও এবং তোমার অরা এতটাই ক্লিন যে কেউ তোমার প্রতি আকর্ষিত হতে পারে। এখন তিনিও চাইছেন তোমার দিকে ফ্রেন্ডশিপের হাত বাড়াতে, ফ্রেন্ডশিপ দিয়ে সম্পর্কটাকে আবার শুরু করতে, কিন্তু তিনি এটা ভাবছেন যে তুমি হয়তো তাকে আর অ্যাকসেপ্ট নাও করতে পারো, যার জন্য তিনি কিছুটা ভীত সন্ত্রস্ত বোধ করছেন। তুমি তো তার থেকে সম্পূর্ণভাবে নিজেকে ফ্রি করে নিয়েছো, তাকেও তুমি মুক্ত করে দিয়েছো। তিনি চলে গেছে, যাও, তোমাকে তোমার মতোই ছেড়ে দিলাম। তুমি একা আছো, কিন্তু তুমি হ্যাপিলি সিঙ্গেল, তুমি ভালো আছো, তুমি স্বাধীন, তুমি নিজ মর্জির মালিক, এটা তোমার পার্টনার মনে করছে। তো বন্ধুরা, এটা ছিল তোমার পার্টনারের লাস্ট নাইট থট, তোমাকে নিয়ে তার গতকাল রাতের চিন্তা ভাবনা।
তিনি যেখানেই যাক, আবার তোমার কাছে ফিরে আসতে চাইছেন। তোমাকে হারিয়ে তিনি এখন রিগ্রেট করছেন। চাইলে তুমি এনার্জিকে ক্লেম করতে পারো। আর যদি রিডিং ভালো লাগে, অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হবে নেক্সট রিডিংয়ে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thank you universe, thank you my all viewers, thank you.